নাবির নিচে প্যান্ট পড়া থাকলে কি নামাজ হবে রব্বানা লাকাল হাম নাকি রব্বানা ওয়ালাকাল হাম কোন মা নামাজরত নামাজ শিশু বাচ্চা যদি খাবার জন্য শুরু নামাজ তাড়াতাড়ি অবস্থায় আমার হাঁচি আসে তখন কি হাঁচির জবাব দিতে হবে আমি ঢাকায় থাকি গ্রামে যদি দুই দিনের জন্য যাই তাহলে কি কসর নামাজ পড়তে হবে সামান্য পরিমাণ পারফিউম ব্যবহার করা যাবে কি আমার স্বামী নামাজ বাসায় পড়েন কিন্তু মসজিদে নামাজ পড়তে যেতে চান না এখন আমি কি করব। মেয়েদের নাম উম্মে হাবিবা উম্মে হুমায়রা রাখা যাবে কিনা অনিচ্ছাকৃত ভাবে কোরআন হাত থেকে পড়ে গেলে কি করতে হবে মৃত ব্যক্তির জন্য দান করা যাবে কিনা খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া সুন্নত এ কথা কি সঠিক বাচ্চাদের কমডে পেশাব পায়খানা থাকলে ওই রুমে নামাজ পড়া যাবে কিনা স্মরণ শক্তি কি করবো এর জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা এরপর জোবা হাসান আপনি জানতে চেয়েছেন আমার স্বামী নামাজ বাসায় পড়েন কিন্তু মসজিদে নামাজ পড়তে যেতে চান না এখন আমি কি কোন আপনি তাকে বুঝাবেন আপনার জায়গা থেকে আপনি তাকে নসিহত করবেন আল্লাহর ভয় দেখাবেন ভালোবাসা দিয়ে স্নেহ দিয়ে মমতা দিয়ে বিভিন্ন ভাবে বিমান করে আপনি তাকে বুঝাবেন অন্যদেরকে দিয়ে বুঝাবেন এরপরে যদি তিনি না করেন এর দায় আপনাকে বহন করতে হবে না ইনশাআল্লাহ নাজিম আদনা আপনি জানতে চেছেন মৃত ব্যক্তির জন্য দান করা যাবে কি না

হাবিবার মা উম্মু হাবিবার মানে হুমায়রার মা আসলে এটা নাম খুব বেশি অর্থবহ হয় না কিন্তু রাখলে যে গুনাহ হবে এমন না রাখা যেতে পারে যদি তার মেয়ে থাকে হুমায়রা তার মেয়ে থাকে হাবিবা তাহলে সেক্ষেত্রে উম্মে হাবিবা রাখা উচিত আমাদের দেশে উম্মে হাবিবা উম্মে সুল উম্মে কুলসুম উম্মে উম্মু কুমুম ভাবে রাখা হয় অহরহ তো এটি না রাখা উত্তম কিন্তু রাখলে যে গুনাহ হবে এমন না রাখা যেতে পারে অসুবিধা নেই এরপরে যে প্রশ্নটি আমি দেখতে পাচ্ছি ভাই আব্দুল হাই আপনি প্রশ্ন করেছেন খাবারের পর প্লেট ধুয়ে খাওয়া সুন্নত এ কথা কি সঠিক ভাই আব্দুল হাই দেখুন খাবারের পরে প্লেট এটি পরিষ্কার করে খাওয়া সুন্নত ধুয়ে খাওয়া সুন্না এটি সঠিক কথা নয় আসলে করিম খাবারের পরে প্লেটের অবস্থা কি সম্পর্কে বর্ণনা করতে গিয়ে আমাদের আয় সরদি আল্লাহ তালা বলেছেন যে অনেক লোক যদি খাবার খেতেন সেক্ষেত্রে রসুল আকাম সাল্লাহামের প্লেটটাকে অন্য সমস্ত প্লেট থেকে আমি পৃথক করতে পারতাম কারণ এত পরিষ্কার করে তিনি খাবার খেতেন যে এত বেশি পরিষ্কার অন্য কেউ করে খেতে পারতেন না থেকে বোঝা গেল যে খাবারের সময় ওটাকে মুছে পরিষ্কার করে খাওয়াটা এটি সুল্লাহাম সালাম সুন্না আমাদের কথা থেকে সেটি বোঝা যাচ্ছে বিধায় খাবারের পরে প্লেট ধুয়ে সে পানে খাওয়া সুন্না এ কথাটি আহ সঠিক নয় তাসিমা আপনি জানতে চেয়েছেন অনিচ্ছাকৃতভাবে কোরআন হাত থেকে পড়ে গেলে কি করতে হবে অনেচকৃতভাবে পড়ে গেলে তবা করতে হবে সামনে সাবধান হতে হবে সিরিয়াস হতে হবে কোরআন ধরার ক্ষেত্রে দায়িত্বশীল হতে হবে এর বাইরে বিশেষ করে লবণ দিতে হবে চাউল দিতে হবে এবং কথা নেই করা আমাদের নিজেদের মাননো আখবায় নুর জমিরি আপনি জানতে চেয়েছেন জুমার খোদবার আজানের উত্তর দেওয়া যাবে কি না এ বিষয়ে নিয়ে আসলে ইস্তেলাফ রয়েছে খোদ্বার আগে যে আজান আছে সেটা আমরা উত্তর দেবো কি দিবো না অনেক রামাইকরাম বলেছেন আমরা চুপ থাকবো এটা ওজন উত্তর দেবো না তার কারণ হল রসুলা একরাম সাল্লাহ আসালাম আমাদেরকে বলেছেন খালাজাল ইমাম ফালা কালামা যখন ইমাম বের হবেন খোদবা দেওয়ার জন্য তখন কোনো সালাত বা কোনো কালাম চলবে না এহাদিস নিয়ে অনেক কথা আছে অনেক আলোচনা আছে শুধু এটুকু বলবো যে ইমাম বের হলে আর কথাবার্তা বলা যায় না সেই জায়গা থেকে খুদবার আজান যেতে ইমাম বের হওয়ার পরে দেওয়া হয় ইমাম মেম্বর বসার পরে দেওয়া হয় অতএব এখানে জবাব না দিয়ে বরং চুপচাপ নীরবতা অবলম্বন করতে হবে এই মতটি অধিকতর শক্তিশালী যদিও অনেকে বলেছেন জবাব দেওয়ার জন্য শখত ইসলাম আরো জানতেছেন আমি ঢাকায় থাকি গ্রামে যদি দুই দিনের জন্য যাই তাহলে কি কসর নামাজ পড়তে হবে গ্রামে যদি আপনার বাড়ি থাকে নিজস্ব ঘর থাকে বসবাসের স্কোপ থাকে তাহলে সেটি আপনার একটা ঠিকানা আর আপনার নিজস্ব ঠিকানা একাধিক হতে পারে ঢাকায় একটা ঠিকানা আছে গ্রামে আরেকটা ঠিকানা আছে সেখানে আপনার ঘর বাড়ি আছে আপনি তালাবদ্ধ করে আছেন আপনার কক্ষ আছে সেখানে আপনার রেস্ট ব্যবস্থা আছে আপনার ঠিকানা আছে এরকম যদি হয় সালাদ করবেন কারণ সেখানে আপনি মুসাফির ন নিজস্ব বাড়ি থাকলে আর যদি সেখানে আপনি গেস্টের হিসেবে যান অন্য কারো বাসায় গিয়ে উঠেন সেখানে গিয়ে বেড়ান তাহলে তো আপনি মেহমান অবশ্যই সেখানে আপনি কসর নামাজ পড়বেন ফাতেমা ইসলাম আপনি জানতে চেয়েছেন বাচ্চাদের কমডে পায়খানা থাকলে ওই রুমে নামাজ পড়া যাবে কিনা কমোডের ভেতরে পেশাব আছে ঢাকনা দেওয়া আছে দুর্গন্ধ ছড়াচ্ছে না কোনো প্রকার অপরিচ্ছন্ন হচ্ছে না পরিবেশ তাহলে সেক্ষেত্রে অলিমা নামাজ পাওয়া যাবে কিন্তু যত দ্রুত সম্ভব এটাকে আপনার টয়লেটের কমডে ফেলে এটাকে ফ্ল্যাশ করে দেওয়া বা ড্রেনে ফেলে দেওয়া বের করে দেওয়া উত্তম কারণ যেই ঘরে নাপাক বা অপবিত্রতা থাকে সেখানে রহমদের ফেরেসতে আসে না সেখানে আপনার দুষ্ট জিনদের আবাসন হয়ে থাকে তাদের আক্রমণ বেশি হয়ে থাকে তাদের সেখানে জলচল বেশি হয়ে থাকে এই জন্য পেশাবকে অ্যাভয়েড করা উচিত তাছাড়া কবরের আজহাবের দুটি প্রধান কারণের ভিতরে একটা হলো যে পেশাব থেকে যারা পবিত্র থাকেন না এই জন্য কমেডি বাচ্চা পেশাব করলে সে পেশাব এর গন্ধ যদি ছড়ায় বা যেতে পারে বা কিছুটা হলেও তার স্মেল বের হতে পারে এসব জায়গা থেকে যত দ্রুত সম্ভব সেটাকে দূর করে ফেলা বা পরিষ্কার করে ফেলা উচিত কিন্তু যদি কমেডি ঢাকনা থাকে এবং দুর্গন্ধ না ছড়ায় তাহলে নামাজ পড়তে অসুবিধা নেই দুর্গন্ধ ছড়ালেও নামাজ নামাজ হয়ে যাবে কিন্তু এটা অবশ্যই অনুচিত এবং নামাজের হক আদায় করে নামাজ পড়া হয় না এভাবে যদি অপরিচ্ছন্ন থাকে বা দুর্গন্ধ আসে মোহাম্মদ জাফর আপনি জানতে চাইছেন স্মরণশক্তি বাড়াতে কি করবো এর জন্য নির্দিষ্ট কোনো দোয়া আছে কিনা না স্মরণশক্তি বাড়ানোর জন্য একটি একটা আমলের কথা একটা নামাজ নামাজের বিশেষ সুরা নামাজের মধ্যে বিশিষ্টরা পাঠ করার কথা দিচ্ছে রয়েছে সে আদি দিন অনেক মহাদেশগণ আপত্তি তুলেছেন সরণশক্তি বানানোর জন্য মরি ভাল্লার কাছে দোয়া করবেন আর পাপের কাছ থেকে বেঁচে থাকবেন নিজের বিশেষ করে আজকের যুগে স্মরণ শক্তি নষ্ট হওয়ার একটা বড় কারণ হলো সোশ্যাল অ্যাক্টিভিটিস বা আমাদের অনেক কাজের সাথে জগতের সাথে ইনভলভেশন এগুলোর কারণে আমাদের স্মৃতিশক্তি কমে যাচ্ছে এগুলো যত কমিয়ে আনা যায় তত বেশি স্মনশক্তি ইনশাল্লাহ বৃদ্ধি পাবে তাছাড়া আল্লাদের কাছে দোয়া করা যেতে পারে আজিজ আলে আল আমিন আপনি জানতে চান সামান্য পরিমাণ পারফিউম ব্যবহার করা যাবে কিনা পারফিউমের মধ্যে যে অ্যালকোহলটা থাকে আমরা বলেছি এই অ্যালকোহল ব্যবহার করলে এটি ব্যবহার করা না হবে না এটাই হলো বিশুদ্ধতমত এবং স্কলারদের বেশিরভাগ মতো এটি এবং এই মতটা অধিকতর যুক্তিসঙ্গত হওয়ার অনেক কারণ ভিতরে একটা হলো এখানে যে কেমিক্যালটা ইউজ করে একটা হলে বাসপ চলে যায় দ্বিতীয়ত হল যে এটি খাবারের যে অ্যালকোহল সেটি নয় বরং এটি এক ধরনের অ্যালকোহল এক ধরনের কেমিক্যাল জাতীয় তো যার কারণে এটিকে ওলামাইকরাম জায়েজ বলেছেন আর এই ব্যাখ্যা আমার নয় ব্যাখ্যা সৌদি আরব সর্বোচ্চ পরিষদের অনেক সদস্যদের এবং শেখ মুহাম্মদ মোহাম্মদ আল্লাহ উসাইমিন মোহাম্মদ সাল্লাহ আল মজিদ হাফিজ আর অনেক ওলামা ইকরামের এরপরে আমি যে প্রশ্ন দিয়েছি এন বি শিল্পী আপনি জানতে চেয়েছেন নামাজ আলে নামাজ পড়া অবস্থায় আমার হাঁচি আসে তখন কি হাঁচির জবাব দিতে হবে না

নামাজের পর বিভিন্ন দোয়া কবুলের সময়গুলোতে হাত তুলে তুলে বা বিভিন্ন ভাবে আল্লাহ দোয়া করবে আল্লাহ তালা আপনার মনোবাসনা পূরণ করেন এবং আপনার প্রয়োজন মিটিয়ে দেন ইনশাআল্লাহ হেলাল উদ্দিন জানতেছেন কোন মা নামাজরত থাকাকালীন সময় তার শিশু বাচ্চা যদি খাবার জন্য কান্নাকা শুরু করে তবে কি নামাজ ছেড়ে বাচ্চাকে খাওয়াতে পারেন না ফরজ নামাজ হলে অবশ্যই নামাজ শেষ করে তারপরে খাওয়াবেন নফল নামাজ হলে যদি বাচ্চাকে না ধরতে যান না খাবার দিতে যান বাচ্চার অসুবিধা হতে পারে তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ভাঙতে পারেন অন্য আপনি নামাজকে খুব দ্রুত শেষ করে তারপরে বাচ্চাকে খাবার দিবেন বাচ্চার কান্না কারণ নামাজকে দ্রুত শেষ করা এটি এটা থেকে প্রমাণিত করেছেন নিজে কিন্তু নামাজকে একবার সংক্ষিপ্ত করেছেন দ্রুত শেষ করেছেন যখন বাচ্চার কান্দা নামাজ তিনি শুনতে পেয়েছেন জোহানা করিম বেতু আপনি রেতু আপনি জানতে চেয়েছেন রব্বানা আলাকাল হাম নাকি রব্বানা ওয়ালাকাল হাম বোন দুই রকমই হাদিসে আছে রব্বানা আলাকাল হাম এমনটি যেমন রয়েছে রুকু থেকে উঠে দেওয়া পড়তে পারেন আবার কোনো কোনো রবায়তে রব্বানা ওয়ালাকাল হামদ আছে কোনো কোনো রবায়তে রব্বানা আল্লাহ রব্বানা লাকাল হামদ বা আল্লাহ রব্বানা ওয়ালাকাল হামদ আছে যে কোনোটা পড়লেই হয়ে যাবে কাসরাতুল মাবানি তাদুল আলা কাসরাতুল মাহানি আরবিতে একটি কথা আছে যে শব্দ বেশি হলে তার মর্ম নিশ্চয়ই বেশি হয় এর জন্য রব্বানা হাম বললে বেশি উত্তম হবে অর্থ হলো হে আমার রব আর আপনার জন্য প্রশংসা আমি জ্ঞাপন করছি দুইটাই হাদিসে রয়েছে কোন অসুবিধা নেই বিশুদ্ধ হাদিসে রয়েছে এমনি তুহিন আলিপুর জানিসের নাবির নিচে প্যান্ট পড়া থাকলে কি নামাজ হবে নাবির নিচে প্যান্ট পড়া আছে কিন্তু নাবিটা দেখা যাচ্ছে না উপরে আপনার কোন কোনো কাপড় চোপড় আছে তাহলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই